যখনই ঝাল ঝাল কিছু একটা খেতে মন চায় তখনই মাথায় আসে শুটকি। তা আজকে আমি করেছি শুটকি ভুনা। তো লইট্যা শুটকি ভুনা করেছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এক চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে লইট্যা শুটকিগুলো আমি নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ধুয়ে নেইনি, এগুলোকে আমি বেছে কেটে নিয়ে একটা টেলে নিচ্ছি। এরকম করে টেলে নিতে হবে। কিছুক্ষণ টেলে নেওয়ার পর আমি এটাকে পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে আমি এইভাবে চুলাটা বন্ধ করে দিব, আর আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিব। তাতে করে হবে কি, শুটকিগুলো সফট হয়ে আসবে এবং যে ভিতরে ময়লাগুলো আছে সেগুলো বের হয়ে যাবে। তারপর শুটকিগুলো পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটা একটু পরিমাণে বেশি দিব, কারণ শুটকিতে একটু তেল বেশি দিলেই খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি খানিকটা পেঁয়াজ কুচি। এখানে আমি চারটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সাথে দিয়েছি কয়েক কোয়া রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি নিতে হবে। রসুন পেঁয়াজ হালকা সফট হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। এটাকে আমি তেলের সাথে ভেজে নেব। এখন আমি বড় সাইজের দুইটা টমেটো দিয়েছি, তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়া। তো মরিচের পরিমাণটা আপনারা বুঝে দিবেন, যে যেমনটা ঝাল খান তেমনটাই দিবেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এই শুটকিতে কোনো জিরা বা ধনে ব্যবহার করছি না, তাহলে আমার কাছে মনে হয় শুটকির টেস্টটা থাকে না। এখন পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তো ভালো মতো যখন এরকম তেল চলে আসবে মশলা থেকে, তখন আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো শুটকিগুলো দিয়েও আমি ভালো মতো কষিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নিব। এইভাবে কিন্তু ভাজা ভাজা করে নিলে শুটকিটার একটা ঘ্রাণ আসে আর কিন্তু খেতে ভালো লাগে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি, আর এই পানিটা দিয়েই মাছগুলো সব কিছুই সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আমি এইভাবে ঢাকনা ছাড়াই কিছুক্ষণ রান্না করে নেব। আর পানিও অনেকটা শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর শুটকিগুলো থেকে উপরে একটা তেল চলে এসেছে। এইভাবে তেল চলে আসলেই বুঝতে হবে যে রান্নাটা অনেকটাই হয়ে গিয়েছে। আমি নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো ধনে পাতা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে দুই মিনিট নেড়ে চেড়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এই তো হয়ে গেল একদম লোভনীয় সুস্বাদু মজাদার শুটকি, লইট্যা শুটকি ভুনা। দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম লইট্যা শুটকি ভুনা হলে আর কি লাগে। যারা আমার মতো শুটকি পছন্দ করেন তাদের কাছে এটা অমৃত। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর নতুন রাঁধুনির জন্য অবশ্যই অনেকটা কাজে দিবে। আর যারা শুটকি পছন্দ করেন তারাও অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে আপনারা এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।